এইগুলোর মধ্যে আপনি ডিস্টার্ব দিলে একটা পিন লাগে, একটা ওয়াশার লাগে। পিন মানে হলো যে একটু ময়লা ময়লা জমলে একটু ওইটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কেন নষ্ট হওয়ার জিনিস নাই এটা। এখানে একটা পিন দিয়ে খোঁচা দিলেই মনে করেন ময়লাটা ক্লিয়ার হয়ে যায়, ক্লিয়ার হয়ে গেলে ওর মতোই জ্বলতে থাকবো। আর একটা পাম্প না হইলে একটা ওয়াশার লাগাইলে এটা ওর মতোই জ্বলতে থাকবো। তারপর একটা চামড়ার ওয়াশার আছে, তারপর একটা তেলের ওয়াশার আছে। তেলের ওয়াশারটা হলো কি আপনার হাওয়া না থাকলে আর কি পাম্পটা কইমা গেলে, কইমা গেলে ওইখানে একটা ওয়াশার, একটা লাল ওয়াশার, একটা চামড়া, একটা তেলের একটা লাল ওয়াশার লাগাই দিলে আবার ওইখান থেকে আবার মনে করেন আপনি চালাইবেন, একটুখানিও পাম্প কমবো না, ওর মতো ওই জ্বলতেই থাকবো। তেলের চুলা এটা আপনার উনিশশো চুয়াত্তর সনে বাংলাদেশে আর কি এটা আমাদের দেশে উৎপাদন হয়। আসলে এই জিনিসগুলো ব্যবহার করার জন্য মানুষ এখন প্রচুর আগ্রহী, কিন্তু এই এই জিনিসটা এখনো ঠিকরকম প্রচার হয়নি। প্রচার প্রচারণ ঠিকরকম থাকলে এই জিনিসটির উপরে মানুষ বহুত আকর্ষণ করে আর কি। এটা বাড়ি ঘরের জন্য অনেক সেফটি জিনিস। এটা খরচ হলে মনে করেন কি আপনি এক লিটার তেল দিয়ে আপনি একটা না এক সপ্তাহ চালাইতে পারবেন, একটা না এক সপ্তাহ পাঁচজন মানুষের অথবা দশজন মানুষের পাক অনায়াসে করতে পারবেন। এই ডিস্টার্ব হয় ছয় মাস এক বছর পরে যদি রেগুলার চালায় আর কি, রেগুলার চালাইলে ছয় মাস এক বছর পরে এটা ডিস্টার্ব হয় আর কি। এটা নতুন রিপেয়ারিং, নতুন আর কি লাগাইতে হয়, এটা রিপেয়ারিং হয় না, এটা নতুন লাগাইতে হয়। তারপরে এই ডান্ডা মান্ডা, তারপরে আপনার এই ডান্ডা মান্ডা, তারপরে আপনার ওয়াশার মশার নষ্ট হয়ে গেলে এগুলি লাগাইতে হয়। কিন্তু কমন বাড়ানি আছে, এখানে আপনি কমায় রাখলে কমায় রাখা পারবেন, বাড়ায় রাখলে বাড়ায় রাখা পারবেন। আর দিন চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা একটানা জ্বালাইতে পারবেন, এটা কোনো থামাথামি নেই। মোট কথা তেল থাকতে হইব, তেল থাকলে এটা আপনি দিন রাত চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা চালাইতে পারবেন। এই জিনিসের দামও একবার সর্বমূল্য, একবারে সর্বমূল্য। এটার মধ্যে দুই কেজি তেল ধরে, তারপরে আর একটু বড় আছে তিন কেজি সাড়ে তিন কেজি তেলও ধরে, ওরকম চুলাও আছে। আবার পনেরো বিশ কেজি, আঠারো কেজি, বারো কেজি, চোদ্দ কেজি তেল ধরে এরকম চুলাও আছে। এইগুলোর মধ্যে কোনো অ্যাক্সিডেন্টের, পুরা চুলার মধ্যে আপনি নিয়ে আগুন ধরা দিবেন তেল ভইরা, অ্যাক্সিডেন্টের কোনো চান্সই নেই, একবারে আরাম এসে চালাইতে পারবেন। পুরা তেল দিয়া, তেল ভইরা তেল দিয়ে উল্টা রে চুলাটা জ্বালায় দিবেন, কিন্তু এটা ভাস্ট হইব অথবা ই হইব এই ধরনের কোনো চান্স নাই। আমি এই পেশার সাথে জড়িত আছি প্রায় পনেরো বছর, পনেরো আঠারো বছর হইব। বিক্রি করি, আবার বাসা বাড়িতে গিয়া সেট করে দিয়ে আসি। নাই বলতে কোনো কথা না, প্রচলন এখনো আছে, কম আর কি। কিন্তু যার লাগে সে নিয়ে যায়, যার লাগে না সে লয় না, দাম জিজ্ঞাসা করে জায়গা।